হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 28শে জ্যৈষ্ঠ 12ই জুন 2025 সালের জৈষ্ঠ্য মাসের শেষ বৃহস্পতিবার। গৃহস্থ নারীরা সংসারে মঙ্গল এবং সমৃদ্ধি কামনার জন্য এই দিনটিতে মা লক্ষ্মীর পুজো অর্চনা করা হয়ে থাকে, যা মূলত শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা লাভের উদ্দেশ্যে পালন করা হয়। তাই জৈষ্ঠ্য মাসের শেষ বৃহস্পতিবার আপনারা যদি এই নিয়মে পুজো অর্চনা করতে পারেন তাহলে জীবনে অর্থনৈতিক সমৃদ্ধি, সুখ, শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি হবে। বিশেষ করে মনে রাখবেন, জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার পরিবারে কি কি খাওয়া উচিত নয়, অর্থাৎ কোন খাবারগুলো এই জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার মুখে তুলবেন না। আর অবশ্যই মনে রাখবেন, যে সকল মায়েরা এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। যেহেতু বাঙালি হিন্দুরা প্রধানত প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর সাপ্তাহিক পুজো করে থাকেন, তাই অবশ্যই জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার এইভাবে অবশ্যই লক্ষ্মী পুজো করবেন। এই নিয়ম মেনে যদি লক্ষ্মী পুজো করতে পারেন তাহলে সারা বছর পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং সেই বাড়িতে শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর অশেষ কৃপা বর্ষিত হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না, অথবা জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 28শে জ্যৈষ্ঠ 12ই জুন জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার। এই দিন হিন্দু ধর্মের প্রত্যেক বাড়িতে বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠা সহকারে লক্ষ্মী পুজো করা হয়। সঠিক নিয়ম মেনে যদি মা লক্ষ্মীর পুজো করা হয় তাহলে তার কৃপা খুব সহজেই পাওয়া যায়। তার আরাধনায় যদি তিনি সন্তুষ্ট হন, সেই পরিবারে সংসারে ধন সম্পত্তি ভরে ওঠে। তাই এই জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার বেশ কয়েকটি নিয়ম মেনে আপনারা অবশ্যই পুজো অর্চনা করবেন এই শুভ দিনে। আর এই শুভ দিনে আপনারা কোন খাবারগুলো খাবেন না সে বিষয়ে আপনাকে নজরে রাখতে হবে। আর এই জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার ব্রতের মাহাত্ম্য কথা কি তা অবশ্যই ভক্তি ভালোবাসা এবং একনিষ্ঠা সহকারে শ্রবণ করবে। জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার মন দিয়ে লক্ষ্মীর প্রার্থনা করলে মহাশক্তির স্বরূপিণী সকলের সব রকম কল্যাণ এবং মঙ্গল বিধান করেন। বৃহস্পতি হল লক্ষ্মীর দিন, বৃহস্পতি শুভ গ্রহ। তাই বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করলে সকল দুঃখের দূর হয়, আর্থিক সমস্যার সমাধান হয়। তাই অবশ্যই জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার আপনারা উপবাস থেকে লক্ষ্মী দেবীর পুজো করলে ধন সম্পত্তি গৃহে পূর্ণ হয় এবং সকল সমস্যার সমাধান হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাস ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। এই মাসে প্রত্যেক মঙ্গলবারে মঙ্গলচণ্ডী ব্রতটি পালিত হয়ে থাকে। এই জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী আরাধনা হয়েছিল, তার সাথে জ্যৈষ্ঠ মাসের লোকনাথ তিরোধান উৎসব ব্রতটি পালিত হয়েছিল, গঙ্গা পুজো পালিত হয়েছিল এবং সবথেকে সর্বশ্রেষ্ঠ ব্রত এই জ্যৈষ্ঠ মাসে নির্জলা ekadashi ব্রতটি পালিত হয়েছে। তাই অবশ্যই এই জ্যৈষ্ঠ মাস অত্যন্ত একটি শুভ ধর্মীয় মাস। যে সকল কৃষ্ণ ভক্তরা এই মাসে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই দিনগুলো অতিবাহিত করেছে তাদের পরিবারে সুখ সমৃদ্ধি ভরে অবশ্যই থাকবে। তার সাথে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকবে, যদি তারা এই জৈষ্ঠ্য মাসের শেষ বৃহস্পতিবার এই নিয়ম মেনে পুজো অর্চনা করতে পারে। তো অবশ্যই আপনারা এই শুভ দিনে সকালে অবশ্যই পুজো অর্চনা করবেন। তাহলে অবশ্যই এই শুভ দিনটিতে আপনারা এক বালতি জলে অবশ্যই সামান্যটুকু গঙ্গা জল, হলুদ এবং তুলসী পাতা মিশিয়ে স্নান করতে পারেন এই শুভ দিনটিতে এবং পুজোর প্রস্তুতি শুরু করতে হবে। পুজোর পূর্বে পুজোর স্থান পরিষ্কার করে নিয়ে ধূপ প্রদীপ জ্বালাবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর পুজো করবেন এই শুভ দিনটিতে। পুজোর স্থানে লক্ষ্মীর পা সহ আলপনা আঁকবেন। ঘটের পাশে একটি লক্ষ্মীর পা অবশ্যই আঁকবেন। পুজোর সময় আপনাকে মনে রাখতে হবে অন্য মনস্ক হবেন না বা অন্য লোকের সাথে কথা বলবেন না, মনকে লক্ষ্মীতে স্থির রাখবেন। পুজোর সময় অন্য কথা বললে, অন্য মনস্ক হলে মন্ত্র পাঠাদি করে লক্ষ্মী পুজো করাই শ্রেয়। কিন্তু আন্তরিকভাবে এই শুভ দিনটিতে লক্ষ্মী পুজো করতে হবে। বিনা মন্ত্রে পুজো সিদ্ধি হয়। অবশ্যই দীক্ষিত হলে গুরুমন্ত্র পুজো চলে। প্রথমে মাথায় একটু গঙ্গা জল নিয়ে নারায়ণকে স্মরণ করে নেবেন। পুজোর আগে মাথায় জল নিয়ে দেহ ও নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করে নেবেন। তারপর অবশ্যই সূর্যর উদ্দেশ্যে একটু জল অর্থাৎ অগ্র নিবেদন করবেন। যে কোনো পুজোর আগে আমাদের প্রাণশক্তির উৎস সূর্যকে জল দেওয়ার নিয়ম রয়েছে। তাই এই শুভ দিনটিতে জল দেওয়ার জন্য ঠাকুরের সিংহাসনের কাছে একটি ছোট তামার পাত্র সর্বদা রাখবেন। সূর্যের নাম করে সেই জল সূর্যদেবকে অর্পণ করবেন। তারপর সংসারের সকলের মনস্কামনা করবেন। এরপর একটু গঙ্গা জল আপনার পুজোর আসন, পুজোর ফুল, নৈবেদ্য উপকরণে ছিটিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন, লক্ষ্মী পুজোর সামান্য ধান এক চিমটে মাটি ছড়িয়ে দিয়ে তার উপর জল ভরা ঘট স্থাপন করবেন। ঘটের গায়ের সিঁদুরে দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিতে ভুলবেন না। ঘটে একটি অম্রপল্লব রাখবেন। তার উপর একটি কলা হর্তিকি দিয়ে এবং হলুদ ফুল অবশ্যই দেবেন। ইচ্ছে করলে ঘটে লক্ষ্মীকে একটি করে মালা দিতে পারেন। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, লক্ষ্মী পুজোর দিন দেবী মা লক্ষ্মীকে পুজো করবেন না, তার সাথে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই হলুদ ফল, হলুদ ফুল, মিষ্টান্ন এবং অবশ্যই তুলসী পত্র অর্পণ করবেন। কিন্তু ভুলেও আপনারা লক্ষ্মী পুজোয় লক্ষ্মীর ভোগে তুলসী পাতা নিবেদন করবেন না, সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। লক্ষ্মীকে একটি চন্দনের ফোঁটা দিবেন। লক্ষ্মীর প্রতিমা না থাকলে ফুলে চন্দন মাখিয়ে ঘটে দেবেন। এরপর লক্ষ্মীকে ফুল দিবেন, তারপর ধূপ, তারপর ঘিয়ের প্রদীপ দেখাবেন। শেষে নৈবেদ্যগুলো নিবেদন করবেন। তারপর ফুল দিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হচ্ছে এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী লক্ষ্মী দেবী নম। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী লক্ষ্মী দেব নম। এই মন্ত্রটি আপনাকে 3 বার বা 5 বার পাঠ করতে হবে। পুষ্পাঞ্জলির পর নারায়ণের উদ্দেশ্যে একটি ফুল, দুটি তুলসী পাতা ঘটে দেবেন। তারপর ইন্দ্র ও কুবেরের নামে দুটি ফুল ঘটে দেবেন।
মা লক্ষ্মীর পেচককে একটি ফুল দেবেন। এরপর অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে স্মরণ করবেন। পুজোর পর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা প্রার্থনা করে নেবেন। এবং পুজোর শেষে অবশ্যই জ্যৈষ্ঠ মাসের বৃহস্পতিবারের লক্ষ্মীর পাঁচালী কথাটি পাঠ বা শ্রবণ আপনাকে অবশ্যই করতে হবে, নাহলে পুজোটি কোনো মতেই সম্পূর্ণ হবে না। জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার কি কি জিনিস অর্পণ করবেন? পান পাতা অবশ্যই অর্পণ করবেন। পান পাতা সব পুজোতে ব্যবহার করা হয়, কিন্তু বিশেষ করে নারায়ণ এবং লক্ষ্মী পুজোয় পান পাতা ব্যবহার অনিবার্য। পান পাতা ব্যবহার করলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। সুপারি, এই জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর পুজোয় সুপারি অবশ্যই ব্যবহার করতে হবে। পান পাতার উপর একটি সুপারি দিলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে তার পুজোয় দুবরা ঘাস অবশ্যই ব্যবহার করবেন। বলা হয় সমস্ত দেবতা বাস করেন তুলসী গাছে। আবার অন্য একটি মত অনুযায়ী দেবী তুলসী হলেন মা লক্ষ্মীর এক রূপ। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার আপনারা তুলসী তলায় প্রদীপ জ্বালাতে ভুলবেন না। অবশ্যই আপনারা তুলসী তলায় প্রদীপ অবশ্যই জ্বালাবেন। জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার পুজো করার সময় মা লক্ষ্মীর চরণে অবশ্যই 1 টাকার কয়েন, একটি কড়ি এবং হলুদ টুকরো অবশ্যই রেখে দেবেন। পুজো সমাপ্ত হওয়ার পর সন্ধে দেওয়ার পর এই তিনটি জিনিস তুলসী তলায় রেখে দিবেন এবং একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই মতো করলে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করার পর মায়ের চরণে অর্পণ করবেন একটি শুকনো হলুদ গাঁট। তারপর পুজো হয়ে গেলে পরের দিন সেই হলুদ গাঁটটি টাকা রাখার জায়গায় অবশ্যই রেখে দিতে পারেন। যারা ব্যবসায় উন্নতি চান তারা হলুদের গাঁটটি ক্যাশ বাক্সে রেখে দিন। তারপর অবশ্যই ভাগ্যের চমৎকার প্রদান হবে শ্রী শ্রী মা লক্ষ্মীর কৃপায়। অবশ্যই আপনারা শ্রবণ করবেন বৃহস্পতিবার কোন কাজগুলো করবেন না তা অবশ্যই শ্রবণ করুন। বিশেষত বৃহস্পতিবার লক্ষ্মীবার হিসেবে বলে মনে করা হয়, তাই বৃহস্পতিবার চুল নখ কাটা উচিত নয়, এতে করে সন্তান সুখে বাধা আসতে পারে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। বৃহস্পতিবার পুরুষ বা মহিলাদের বৃহস্পতিবার চুল ধোয়া উচিত নয়, এতে কুণ্ডলিতে বৃহস্পতিবার অবস্থান দুর্বল হবে। তার পাশাপাশি জীবনে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার কোনো বয়স্ক ব্যক্তিকে অপমান করা উচিত নয়। এদিন অবশ্যই আপনাদের গুরুজনদের সম্মান দিয়ে চলবেন। কর্মক্ষেত্রে আপনার উচ্চপদস্থ কাউকে সমালোচনা করা উচিত নয়, কারোর সম্বন্ধে খারাপ কথা বলা উচিত নয়। এই দিনে মিথ্যা বলা থেকে বিরত থাকবেন। আর অবশ্যই শ্রবণ করুন জ্যৈষ্ঠ মাসের শেষ বৃহস্পতিবার আপনারা বাড়িতে কোন কোন খাবার খাবেন না। বৃহস্পতিবার এই শুভ দিনে কলা খাবেন না। জ্যোতিষ অনুসারে এই দিনে কলা খেলে আপনার জীবনে দুর্ভাগ্য হতে পারে।
মনে করা হয় স্বয়ং কলা গাছে নারায়ণের বাস, তাই অন্যদিন কলা খেলে নারায়ণের দিন বৃহস্পতিবার কলা খাবেন না। আর বৃহস্পতিবার অবশ্যই মনে রাখবেন বাড়িতে পোড়া খাবার এড়িয়ে চলবেন। এই দিন তেতো খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে এই শুভ দিনটিতে আপনারা সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। কোনো ধরনের মাছ, মাংস, রাজসিক, তামসিক অর্থাৎ রসুন, পেঁয়াজ এই সব খাবার আপনারা গ্রহণ করবেন না। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। যতটা পারবেন এই শুভ দিনে সাত্ত্বিক খাবার চেষ্টা করবেন। আমিষ খাবার থেকে এই শুভ দিনটিতে দূরে থাকতে হবে সকল ভক্তদেরকে। অবশ্যই আপনারা পারলে বৃহস্পতিবার উপবাস করবেন। জন্মশকে যদি বৃহস্পতি দুর্বল হয় তাকে মজবুত করতে বৃহস্পতিবার উপবাস অবশ্যই করুন। এই দিনে উপবাস রেখে যে নিয়ম আপনাদের সাথে তুলে ধরলাম সেই নিয়মে লক্ষ্মীনারায়ণের পুজো করুন। এর ফলে সম্পদ, শক্তি, সুখ আর সকল কিছু প্রাপ্তি করতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন জৈষ্ঠ্য মাসের শেষ বৃহস্পতিবার টাকা লেনদেন করা উচিত নয়। সপ্তাহের এই দিনটি লক্ষ্মীবার বলা হয়ে থাকে, তাই এই শুভ দিনে কাউকে টাকা ধার দেবেন না। এই বিশেষ করে এই নিয়মটি অবশ্যই পালন করবেন সকল ভক্তরা। আর মনে রাখবেন লক্ষ্মী পুজো ঘন্টা বাজাতে নেই, লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই, কিন্তু লক্ষ্মী পুজোর পর একটি ফুল ও তুলসী পাতা দিয়ে নারায়ণকে পুজো করতে হয়। লক্ষ্মী পুজো সাধারণত সন্ধেবেলা করে, তবে অনেকেই সকালে করে থাকেন। সকালে করলে সকাল 9টার মধ্যেই করা ভালো। পুজোর পর ব্রতকথা পাঠ করতে হবে। লক্ষ্মী পুজোয় লোহা, স্টিলের বাসন কোসন ব্যবহার করবেন না। লোহা দিয়ে অলক্ষ্মী পুজো হয়, তাই লোহা দেখলেই লক্ষ্মী ত্যাগ করে যান। আর অবশ্যই জৈষ্ঠ্য মাসের শেষ বৃহস্পতিবারে ব্রতকথার মাহাত্ম্য, অর্থাৎ প্রতি বৃহস্পতিবার ব্রতকথা পাঠ উপবাস করলেই জীবনে নানা ধরনের বিপত্তি বাধা দূর হয়, সংসারে শান্তি প্রতিষ্ঠিত হয়, অর্থনৈতিক উন্নতি ঘটে, বিষ্ণুর কৃপা লাভ করা যায়, মহালক্ষ্মীর আশীর্বাদে ঘরে ধন সম্পত্তি বৃদ্ধি পায়। তাই জৈষ্ঠ্য মাসের শেষ বৃহস্পতিবার নিয়ম মেনে ব্রত পালন করলে শ্রী বিষ্ণু ও লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ সম্ভব হয়। তাই আপনি যদি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি পেতে চান তাহলে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন জৈষ্ঠ্য মাসের শেষ বৃহস্পতিবারের ব্রত কথাটি। অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা পাঁচালী। দোল পূর্ণিমা নিশীথে নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা যন্ত্রে হরি গুণগান, উপনীত হইলেন নারদ ধীমান। ধীরে ধীরে উভপদে করিয়া প্রণতি, অতঃপর কহিলেন লক্ষ্মী দেবীর প্রতি। শোনো গো মা নারায়ণী, চলো মর্তপুরে, তবে আচরণের দুঃখ পাইনু অন্তরে। তব কৃপা বঞ্চিত হইয়া নরনারী, ভুজিছে দুর্গতি কত বনির বারে নারী। সতত কুকর্মে রত রইয়া তাহার, দুর্ভিক্ষ অকাল মৃত্যু রোগে শোকে সারা। অন্যভাবে শীর্ণকায় রোগে মৃত্যু প্রায়, আত্মহত্যা কেউ বা করিছে ঠেকে দায়। কেউ কেউ প্রাণধিক পুত্রকন্যা সবে, বেঁচে খায় হায় হায় অন্নের অভাবে। অন্নপূর্ণা অন্নারূপা ত্রিলোক জননী, বলদেবী তবু কেন হাহাকার শুনি।
কেন লোকে লক্ষ্মীহীন সম্পদ অভাবে, কেন লোকে লক্ষ্মী ছাড়া কুকর্ম প্রভাবে। শুনিয়া নারদ বাক্য লক্ষ্মী ঠাকুরানী, সগণে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদু বাণী। সত্য বাছা ইহা বড় দুঃখের বিষয়, কারণ ইহার যাহা শোনো সমুদয়। আমি লক্ষ্মী কারো তরে নাই করি রোষ, মর্তবাসী কষ্ট পাই ভুঞ্জি কর্মদোষ। মজাইলে অনাচারের সমস্ত সংসার, কেমনে থাকিবে আমি বল নির্বিকার। কাম ক্রোধ লোভ মোহ মদ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। তাহাতে ইহা আমি ঘোর জ্বালাতন, হয়েছি চঞ্চলা তাই ওহে বাছাধন। পরিপূর্ণ হিংসা দেশ তাদের হৃদয়, পরশ্রী হেরিয়া চিত্ত কলুষিতময়। রসনার তৃপ্ত হেতু অখাদ্য ভক্ষণ, ফল তার হেরো ঋষি অকাল মরণ। ঘরে ঘরে চলিয়াছে এই অবিচার, অচলা হইয়া রব কোনো সে প্রকার। এইসব ছাড়িয়া যেবা কদে সদাচার, তার গৃহে চিরদিন বসিত আমার। এত শুনি ঋষিবর বলে নারায়ণী, অনাথের মাতা তুমি বিঘ্ন বিনাশিনী। কিবা ভাবে পাবে সবে তোমার পদছায়া, তুমি না রাখিলে ভক্তকে করিবে দয়া। বিষ্ণুপ্রিয়া পদাসনা তৃতপরাহণী, চঞ্চলা অচলা হও পাপ নিবারণী। তোমার পদেতে মা মোর এই মিনতি, দুঃখ নাশিবার তব আশিক গো শকুতি। কহ দেবী দয়া করে ইহার বিধান, দুর্গতি হেরিয়া সব কাঁদে মোর প্রাণ। দেবর্ষি বাক্য শুনি কমলা উতুলা, তাহারে আশ্বাস দানে বিদায় করিলা। জীবের দুঃখ হেরি কাঁদে মাতৃপ্রাণ, আমি আশু করিব গো ইহার বিধান। নারদ চলিয়া গেল দেবী ভাবে মনে, এত দুঃখ এত তাপ ঘুচাবো কেমনে? তুমি মোর উপদেশ দাও নারায়ণ, যাহাতে নরের হয় দুঃখ বিমোচন। লক্ষ্মীবাণী শুনি প্রভু কহেন উত্তর, ব্যথিত কি হেতুপ্রিয়া বিকল অন্তর। যাহা বলি শুনি শত বচন আমার, মর্তলোকে লক্ষ্মীব্রত করো প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে যত নারীগণ, পুজো করি ব্রতকথা করিবে শ্রবণ। ধন ধান্য যশমান বাড়িবে সবার, অশান্তি ঘুচিয়ে হবে সুখের সংসার। নারায়ণের বাক্যে লক্ষ্মী হরসমন্তে, ব্রত প্রচারণে যান তবরিত মর্তে। উপনীত হন দেবী অবন্তী নগরে, তথায় হেরেন যাহা স্তবিত অন্তরে। ধনেশ্বর রায় হয় নগর প্রধান, অতুল ঐশ্বর্য তার কুবের সমান। হিংসা দেশ বিচারতি সোনার সংসার, নির্বিচারে পালিয়াছে পুত্র পরিবার।
একান্নতে সপ্তপুত্র রাখি ধনেশ্বর, অবসার নরজন্ম যান লোকান্তর। পত্নীর কুচক্রে পরিসপ্ত সহোদর, পৃথগণ হলো সবে অল্পদিন পর। হিংসা দেশ লক্ষ্মী ত্যাজ যত কিছু হয়, একে একে আসি সবে গৃহপ্রবেশ হয়। এইসব দেখিয়া লক্ষ্মী অতি ক্রুদ্ধ হল, অবিলম্বে সেই গৃহ ত্যাজিয়া চলিল। বৃদ্ধরানী মরে হায় নিজ কর্মদোষে, পুরীতে তিষ্ঠিতে নারে বধূদের রোষে। পরাণ ত্যাজিতে যান নিবিড় কানেন, চলিতে অশক্ত বৃদ্ধা অশ্রু দুনয়ন। ছদ্মবেশে লক্ষ্মী দেবী আসি হেন কালে, উপনীত হইল সেই ঘোর জঙ্গলে। সদয় কমলা তবে জিজ্ঞাসা বৃদ্ধারে, কিবা হেতু উপনীত এই ঘোর কান্তরে। লক্ষ্মী বাক্য বিদ্যা কয়ে শোনো ওগো মাতা, মন্দ ভাগ্য পতিহীনা করিছে বিধাতা। ধনবান ছিল পিতা মোর পতি আর, লক্ষ্মী বাধা অঙ্গনেতে সততা আমার। সোনার সংসার মোর ছিল চারিভিতে, পুত্র পুত্রবধূ ছিল আমার সেবিতে। পতি হলো স্বর্গবাসী সুখ ঐশ্বর্য যত, একে একে যাহা কিছু হলো তিরোহিত। ভিন্ন ভিন্ন হাড়ি সব হয়েছে এখন, অবিরত বধূ যত করে জ্বালাতন। অসহ্য হয়েছে এব তাদের যন্ত্রণা, এই জীবন বিসর্জিত করিছি বাসনা। বিদ্যাবাক্যে নারায়ণী কহেন তখন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের বচন। ফিরে যাও ঘরে তুমি করো লক্ষ্মী ব্রত, সর্বদুঃখে বিমোচিত পাবে সুখ যত। গুরুবারে সন্ধ্যাকালে বধূগণ সাথে, লক্ষ্মীব্রত করে সব হরেশ মনতে। পূর্বে ঘটে দেবে শুধু সিঁদুরের ফোঁটা, অম্রশাখা দিবে তহে লয়ে ঘোটা। গোয়া পান দিবে তাতে আসন সাজায়া, সিঁদুর গুলিয়া দিবে ভক্তিযুক্ত হয়ে। ধূপ দীপ জ্বালাইয়া সেইখানে দেবে, দুবরা লয়ে হাতে সব কথা যে শুনিবে। লক্ষ্মীমূর্তি মানসতে করিবে কে ধ্যান, ব্রতকথা শ্রাবণতে শান্ত করে প্রাণ। কথা অন্তে ভক্তি ভরে প্রণাম করিবে, অতঃপর তয়গণ সিঁদুর পরাবে। প্রতি গুরুবারে পুজো যে রমণী করে, নিষ্পাপ হইবে সে কমলার বরে। 12 মাসে পুজো হয় যে গৃহতে, অচলা থাকেন লক্ষ্মী সেই স্থানেতে। পূর্ণিমা উদয় হয়ে যদি গুরুবারে, যেই নারী এই ব্রত করে অনাহারে, কমলা বাসনা তার পুরাণ অচিরে, মহাসুখে থাকে সেই পুত্র পরিবারে। লক্ষ্মীর হাড়ি এক স্থাপিত গিয়াতে, তণ্ডুলে রাখিবে দিন মুঠো প্রমাণতে। এইরূপ নিত্যা যেবা সঞ্চয় করিবে, অসময় উপকার তাহার হইবে। সেতায় প্রসন্না দেবী কহিলাম সার, যাও গৃহে ফিরে করো লক্ষ্মী প্রচার। কথা শেষ করে দেবী নিজ মূর্তি ধরে, বিদ্যার দিলেন দীক্ষা অতি কৃপা ভরে। লক্ষ্মী হেরি বিদ্যানন্দ বিভোর, ভূমিষ্ঠ প্রণাম করে অকুল অন্তর। ব্রত প্রচারিয়া দেবী অদৃশ্য হল, সেই সঙ্গে বধূগণ আনন্দে হিল্লোলে ভেসে বিদ্যা ঘরে গেল। বধূগণ আসে বিদ্যা বর্ণনা করিল, যে রূপতে বনমাঝে দেবী হরিল। ব্রতের পদ্ধতি যাহা কহিল সবারে, নিয়ম যা কিছু লক্ষ্মী বলেছে তাহারে।
বধূগণ একে হয়ে করে লক্ষ্মী ব্রত, স্বার্থ দেশ হিংসা যত রইল দূরিত। ব্রত ফলে এক হলো সপ্ত সহোদর, দুঃখ কষ্ট ঘুচে যায় অভাব সত্তর। কমলা আসিয়া পুণ্য আসন পাতিল, লক্ষ্মীহীন সেই গৃহে লক্ষ্মী অধিষ্ঠিত হলো। লক্ষ্মীব্রত এইরূপ প্রতি ঘরে ঘরে প্রচারিত হইল যে অবন্তী নগরে। ব্রতের মাহাত্ম্য কিসে হয় প্রচলন, ভক্তি ভরে চাই বর যাহা যাহা মন। স্মৃতিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি শঙ্খধ্বনি কর সব মিলে। ভক্ত বৎসলা দেবী সত্য শিরোপণি, হরিপ্রিয়া মহালক্ষ্মী ভুভার হারিণী। চঞ্চলা কমলা মাগো ত্রিলোক তারিণী, চরণে প্রণাম মাগো মাধবী রঞ্জনী। ভবরে আরাধ্য তুমি দরিদ্র নাশিনী, কৃপা করো কৃপাময়ী ত্রিপাদ চরণী। তো আপনারা শ্রবণ করলেন জৈষ্ঠ্য মাসের শেষ বৃহস্পতিবার লক্ষ্মী পাঁচালী ও বৃহস্পতিবার ব্রতকথা। যে সকল ভক্তরা এই ব্রতকথাটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করলেন তাদের অবশ্যই সংসারে সুখ সমৃদ্ধি ধন সম্পদ সৌভাগ্য সব কিছু বৃদ্ধি পাবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় বা জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।